বীর বাঙালি অস্ত্রধর বাংলাদেশ স্বাধীন কর। এই যে অপরাজেয় বাংলা ঠাকুরগাঁ, তার পাদদেশ থেকে আমি ভিডিও করতেছি বন্ধুরা। এই যে দেখুন, পাশে হচ্ছে টাঙ্গন নদী, তার ব্রিজটা দেখা যাচ্ছে। আপনাদের নদীটা কাছ থেকে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এটাই সেই টাঙ্গন নদী। আর এই যে অপরাজেয় বাংলা। এই যে বন্ধুরা, গাছপালার চারিদিকে ঘেরা সুন্দর পরিবেশে এই অপরাজেয় ৭১টা অবস্থিত। এই যে পাশে কিন্তু একটা পার্ক আছে। আর এই যে ব্রিজের দুই দিকে দুইটা ব্রিজ, নদীর দুই দিকে দুটো ব্রিজ। এই যে এখানে একটা আর এখানে একটা টাঙ্গন নদী। আর এই যে জেলা পরিষদ অপরাজেয় ৭১, তার মাইলফলক। আর এখানে দেখতেছেন এই যে অপরাজেয় ৭১, জনাব রমেশচন্দ্র সেন এটা কিন্তু তৈরি করেছেন। এই যে পাশে একটা পুকুর আছে কিন্তু বন্ধুরা। এই যে পুকুরের সাইডে গার্ডার দেওয়া আছে, একটা সুন্দর পরিবেশে এটা তৈরি করা হয়েছে একটা গম্বুজ। আবার পুকুরটা দেখাই আপনাদের, কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা ঠাকুরগাঁয়ে অবস্থিত।